নিজের অর্ডার ডিটেলস জানতে চান এক্সেল শিটে এক ক্লিকে? এই ভিডিও আপনার জন্য, কারণ আমরা নিয়ে এসেছি নতুন Export Feature. Export Feature কি? এই ফিচারের মাধ্যমে আপনি আপনার সমস্ত অর্ডারের তথ্য সরাসরি আপনার ইমেইলে এক্সেল ফাইল হিসেবে খুব সহজেই ডাউনলোড করতে পারবেন। কিভাবে Export Feature ব্যবহার করবেন? নিচের কয়েকটি ধাপ ফলো করলেই এক্সেল ফরম্যাটে এক্সপোর্ট করে নিতে পারবেন। প্রথমেই আপনার MoveOn ওয়েবসাইটে নিজের অ্যাকাউন্ট থেকে মাই অর্ডার্স পেজে যান। এরপর উপরের all, to pay, purchased, received ইত্যাদি সেকশন থেকে নির্দিষ্ট কোনো অর্ডার স্ট্যাটাস ফিল্টার করতে পারবেন। আপনার পছন্দ মতো keyword, product status, payment status filter করে নিন। ফিল্টার করার পর ডান পাশে থাকা এক্সপোর্ট বাটনে ক্লিক করুন। কিছুক্ষণের মধ্যে আপনার নির্ধারিত ইমেইলে একটি এক্সেল ফাইল চলে যাবে, যেখানে থাকবে আপনার ফিল্টার করা অর্ডারের সম্পূর্ণ ডেটা। জেনে রাখা ভালো, আপনি এক্সপোর্ট ক্লিক করার পর যে ইমেল দিয়ে লগ ইন করেছেন সেই ইমেলেই এক্সেল ফাইল সেন্ড করা হবে। এক্সেল ফাইলে কি কি দেখতে পাবেন? এই এক্সেল ফাইলে আপনার ডেটাগুলো খুবই সুন্দরভাবে সাজানো ও গোছানো পাবেন। Order number and product code, product title, category, quantity, product price and total price, shipping rate, local delivery charge, order status and purchase notes, paid amount, due amount.